কিন্তু আমরা শুরু থেকেই দেখলাম হঠাৎ করে যেন নির্বাচন আর সংস্কারকে একটা মুখোমুখি দাঁড় করানো, এমনকি বিচারকেও প্রায় মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা। এই যে বিচার, সংস্কার, নির্বাচন, এটা পরস্পর সম্পর্কিত, ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, একটা ছাড়া আরেকটা আসলে তার লক্ষ্য অর্জন করতে পারে না। এই প্রশ্নটাকে গুরুত্বের সাথে বিবেচনা না করার ফল হচ্ছে আজকে ঐক্যের মধ্যে ফাটল ধরছে, আজকে আস্থার মধ্যে একটা বিরাট সংকট সৃষ্টি হচ্ছে এবং সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর, এমনকি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যেও একটা দূরত্ব, অনাস্থার জায়গা আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়গুলো মোটেই আমাদের জন্য কোনো ইতিবাচক ব্যাপার নয়, কারণ এই ধরনের অনাস্থা, এই ধরনের দূরত্ব আমাদেরকে এমনকি বিপর্যয়ের মধ্যে ফেলতে পারে। রাজনীতিতে অনেকগুলো কথা চলে এসছে, নির্বাচন কি আদৌ ঘোষিত সময়ের মধ্যে হবে, অর্থাৎ এই ডিসেম্বর থেকে জুনের মধ্যে? সরকার কি প্রলম্বিত হবে? অনিশ্চয়তা কি এভাবে চলতে থাকবে? এই প্রশ্নগুলো এসেছে। এই প্রশ্নগুলো যখন এসেছে এবং এইটা পুরো রাজনৈতিক পরিস্থিতি এমনকি অর্থনৈতিক পরিস্থিতিকে ক্ষতিগ্রস্ত করছে, তখন সরকারের একটা দায়িত্বের মধ্যে পড়ে দেশের স্বার্থকে সবার আগে আনা, এবং দেশের স্বার্থকে সবার আগে আনতে গেলে এই বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ, কোন ধরনের অনাস্থা, কোন ধরনের দূরত্ব যাতে না থাকে সেই ব্যবস্থা করা। এবং সেই কারণে আমরা বলছি এবং আমরা জানি এটাই একমাত্র সমাধান, যে বিচার, সংস্কার এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ করেন। আপনারা প্রাথমিক ডেডলাইন বলেছেন ডিসেম্বর থেকে জুন। তো ডিসেম্বর কথাটা কে বলেছে প্রথম? মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু ডিসেম্বর বিষয়টাকে সামনে এনেছেন। এখন এটা যখন স্বাভাবিক যে রাজনৈতিক দলগুলো তারা নির্বাচন চাইবে, এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। নির্বাচন চাওয়া কোনো অপরাধ না। এবং নির্বাচন যখন আপনি যদি সত্যিকার অর্থে জনগণের সার্বভৌমত্ব স্বীকার করেন এবং মনে করেন যে পুরো সংস্কার প্রক্রিয়ার মধ্যে জনগণের সম্পৃক্ততা অত্যন্ত জরুরি, তাহলে নির্বাচনটাকে আপনি তো পুরো সংস্কারের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে দেখবেন। এটাকে বিরোধাত্মক জায়গায় দেখার দৃষ্টি তো হচ্ছে জনগণ বিরোধী একটা অবস্থান নেওয়া। কাজে নির্বাচন চাওয়াকে একটা অপরাধ হিসাবে দেখার কিছু নেই। খোদ প্রধান উপদেষ্টা বললেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। ফলে রাজনৈতিক দলগুলো যে ডিসেম্বরে নির্বাচন চায়, এটার মধ্যে কোনো অপরাধের কিছু নেই, এবং তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইবে। সবার আগে যে সময়টা সেই সময়টা যে চাইবে। যদি ডিসেম্বরে আয়োজন করা না যায়, কেন যাচ্ছে না সেই ব্যাখ্যাটা সরকার দেবে। সরকার ব্যাখ্যা আনুষ্ঠানিকভাবে দিয়েছেন, তারা আলোচনার মধ্যে বলেছেন যে তারা প্রতিষ্ঠান পুনর্গঠন করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আনার চেষ্টা করছেন, এখনো কমফোর্টেবল বোধ করেন নাই যে নির্বাচন ডিসেম্বরেই আয়োজন করতে পারবে।